আজও ডক্টর মিজানুর রহমান আজহারি দেশে নাই। কথা বলেন না কেন? ভারতে জন্মভূমি, ভারতে জন্মগ্রহণ করে ডক্টর জাকির নায়েক ভারতে নাই, পারে না। জিহাদ এই কথা মুখ দিয়ে উচ্চারণ করলেই মোল্লা জঙ্গিবাদ। বরং তাদের জন্য করণীয় যা যা তা তা করা লাগবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? একটুখানি জিকির করেন, লা ইলাহা। তাওহীদি জনতাকে জেগে উঠতে হবে। আমি আনোয়ারুল ইসলাম জেগেছি, আপনারা কারা কারা আমার সাথে জেগেছেন? দুহাত তুলে স্লোগান দিয়ে আকাশ বাতাস মুখরিত করে আমার আল্লাহকে দেখায় দাও।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আল্লাহর নবীর উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো শুরু হলো। অপরাধ লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেয়। কিসের দাওয়াত দেয়? কথা বলেন, কিসের দাওয়াত দেয়? লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেয়। এটাই অপরাধ, আর কোনো অপরাধ নাই। আমার প্রাণের ভাইরা, আমার প্রাণের বন্ধুগণ, এবার নির্যাতন চলতে শুরু করলো, চলতে শুরু হলো। তেরোটা বছর তার উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো হলো। এরপরে সর্বশেষ আল্লাহর নবী নিজ মাতৃভূমিতে টিকতে পারল না। আজও ডক্টর মিজানুর রহমান আজহারি দেশে নাই। কথা বলেন না কেন? ভারতে জন্মভূমি, ভারতে জন্মগ্রহণ করে ডক্টর জাকির নায়েক ভারতে নাই। এটা নতুন কোনো ইতিহাস নয়। নবীজি নিজেও মক্কা নগরীতে জন্মগ্রহণ করে মক্কা নগরীতে থাকতে পারেন নাই, থেকেছে নবুয়াতের দাবি করার পর মাত্র তেরোটা বছর তেরোটা বছর পরে তাকে হিজরত করতে হলো। যখন তিনি হিজরত করলেন কিছু সাহাবাই কেরামকে সাথে নিয়ে, এবার খেয়াল করুন, কিছু দুর্বল সাহাবী থেকে গেল। আমার প্রাণের ভাইয়েরা, সার সংক্ষেপ কথা শোনা দিয়ে সামনের দিকে অগ্রসর হতে চাই। আমাদের মধ্য থেকে মাজলুম যারা, দুর্বল যারা, যখন তারা অসহায়ত্ব প্রকাশ করে, অসহায় হয়ে যায়, তখন তাদের পক্ষ অবলম্বন করে জালিমদের বিরুদ্ধে লড়াই করা আমাদের জন্য ওয়াজিব হয়ে যায়। আমাদের করণীয় কি সেটা বের করা লাগবে, পারবেন তো ইনশাআল্লাহ? আমাদের করণীয় কি এটা আমাদেরকে বের করা লাগবে। শুধুমাত্র একটা বিবৃতি বিবৃতি দিয়ে বসে থাকলে চলবে না, বরং তাদের জন্য করণীয় যা যা তা তা করা লাগবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? একটুখানি জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা।
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার দিলে আছে আমার আল্লাহর ভয়, লা ইলাহা, যার দিলে আছে আমার আল্লাহর ভয়। কার ভয়? সবাই মিলে বলেন, যার দিলে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু এই কালিমা, লা ইলাহা। আমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। তোমাদের কি হয়েছে? কিছু সংখ্যক মানুষ তোমরা জিহাদের মধ্যে বের হও, আর কিছু সংখ্যক মানুষ কেন তোমরা জিহাদের মধ্যে বের হও না? তোমাদের মাজলুম ভাই এবং বোনেরা, শিশুরা ওই যে কাতরাচ্ছে, রবের কাছে দোয়া করছে, প্রার্থনা করছে, জালিম সম্প্রদায়ের কাছ থেকে বের হতে চায়। আমি নির্দেশ দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ তাআলা নির্দেশ দিলাম, যাও যাও যাও, ওই মাজলুম সম্প্রদায়কে তাদেরকে বের করে নিয়ে আসো। আর একটা বার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, অনেকে আবার জিহাদকে বরদাস্ত করতে পারে না। জিহাদ এই কথা মুখ দিয়ে উচ্চারণ করলেই মোল্লা জঙ্গিবাদ। কথা কন, কথা কন, কথা কন, এই কথা বললেই মোল্লা জঙ্গিবাদ। সম্মানিত দিনী ভাইরা, আমি কিন্তু জিহাদের এখন পর্যন্ত অর্থটা করিনি, একটু পরে করি। জিহাদ মানে এটা না একজনকে কোপাও দুনিয়ার থেকে আউট কর, এটা হ্যাঁ, জিহাদের ব্যাখ্যা কিন্তু এখন পর্যন্ত করি নাই। আগে বুঝাচ্ছি জিহাদটা ফরজ না গরজ। সবাই মিলে বলেন। জিহাদের কথা শুনলেই অনেকের মন ছটফট করা শুরু হয়, অনেকের ভিতরে ভিতরে কাঁপুনি সৃষ্টি হয়। কথা ঠিক বলছি? আবার আমাদেরকে গালিও দেয়। কিভাবে? এরা মোল্লা, এরা জঙ্গি, এরা সন্ত্রাসী। সম্মানিত দিনী ভাইরা, বিশেষ করে আজকে পশ্চিমা হায়নাগুলো মুসলমানদের দিকে এভাবে আঙ্গুল তুলে কথা বলে, এরা সন্ত্রাসী, এরা জঙ্গি, ঠিক কিনা বলে? পশ্চিমা পশ্চিমেরা বলে কি বলে না? ওরা মানবতার কথা বলে। ওরা কিসের কথা বলে? ওই আমেরিকা মানবতা শিখায় আমাদেরকে।
হৃদয় ভরা ব্যথা নিয়ে বলতে চাই, তোমরা আমাদেরকে মানবতা শিখাতে আসো না। পৃথিবীতে পৃথিবীতে শ্রেষ্ঠ জাতির নাম মুসলিম জাতি, শ্রেষ্ঠ মানবতা সম্পূর্ণ জাতির নাম মুসলিম জাতি। এদের থেকে বেশি মানবতা আর কেউ হতে পারে না, আর কারো হতে পারে না। পারে? জোরে কোন পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের ভিতরে বলেছেন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ জাতি। অর্থাৎ উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে, উম্মতদেরকে বোঝানো হয়েছে, আমাদেরকে বোঝানো হয়েছে, তোমরাই শ্রেষ্ঠ দল, তোমরাই শ্রেষ্ঠ জাতি। তোমরা আমাদেরকে মানবতা শিখাতে আসো না। যখন মুসলমানদের চোখের পানি দেখো তখন তোমরা মানবতার কথা বলো না। যখন রক্তের বন্যা বয়ে যায় মুসলমানদের শরীর থেকে তখন তোমরা মানবতার কথা বলো না। যখন লাশের স্তূপ পড়ে থাকে, মুসলমানদের লাশের স্তূপ পড়ে যায়, তখন তোমরা মানবতার গন্ধ পাও না, মানবতার কথা বলো না। মাঝে মধ্যে একটা ফ্যাট ফ্যাটকা ফুটালেই তোমরা মানবতার কথা বলো। মুসলমানরা যদি একটা মা ফ্যাটকা ফুটায় তোমরা মানবতার দোহাই দেয়, আওয়াজ দিয়ে কোন কথা ঠিক কিনা? আমার প্রাণ ভাইরা আবার ভালো করে কান লাগান, মানবতা শিখো, আমাদের কাছ থেকে শেখো। ফিলিস্তিন এবং ইসরায়েলের ভিতরে যে দ্বন্দ্ব চলছে, আমি একটা একটা সংক্ষিপ্ত ভিডিও ফুটেজ দেখলাম, এটা ইতিমধ্যে গোটা পৃথিবী জুড়ে ভাইরাল হয়েছে, আপনারা হয়তো দেখেছেন, না দেখলেও আজকে এখান থেকে গিয়ে একটু চোখ বোলানোর চেষ্টা করবেন, চোখে পড়বে ইনশাআল্লাহ। এক মহিলা ইহুদির, এক মহিলা ইসরায়েলের একজন ইহুদি মহিলা, সে সাক্ষাৎকার দিয়েছে সাংবাদিকদের কাছে। হামাস সৈন্যরা আমার বাড়ির দিকে আসতেছিল, তাদেরকে দেখে দৌড় দিয়ে বাড়িতে ঢুকলাম, সাথে ছিল দুইটা কলিজার টুকরো সন্তান। একজন ইহুদির কথা বলছি, ভালো করে কান লাগা। একজন ইহুদি মহিলা বলছে, আমি বাড়ি বাসায় ঢুকে গেট লাগাই দিলাম, তারা আমার বাড়ি পর্যন্ত চলে আসলো। আসার পরে অনেক চেষ্টা করলো খোলাখুলি করার, খোলা খুললো না, গেট খুলতে পারলো না। যখন তখন গুলি করে গেটকে ঝাঁঝরা করে ভিতরে ঢুকলো। ভিতরে ঢুকার পরে আমাকে এবং আমার দুই সন্তানকে দেখতে পেয়ে বলছে, টেনশন করো না, চিন্তিত হইও না, তুমি চিন্তা করো না, আমরা মুসলিম। আরো জোরে কন, তোমরা তুমি চিন্তা করো না, তোমার বাড়ি শুধু তল্লাশি করার জন্য আমরা ঢুকেছি, তোমার কোনো ক্ষতি করব না। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, ইহুদি মহিলা এভাবে সাক্ষাৎকার দিচ্ছে, তারা সেখানে দুই ঘন্টা অবস্থান করলো, গোটা বাড়ি তল্লাশি করলো, কোনো কিছু পাইল না। তারা সেখানে হামাসের সৈন্যরা দুই ঘন্টা অপেক্ষা করলো, টেবিলের উপরে দেখে কলা। এবার ইহুদি মহিলাকে তারা নাকি বলছে, সে বলছে যে ওই যে আমরা কি ক্ষুধার্ত, ওই কলা কলা খাইতে পারি? তখন মহিলা বলছে অবশ্যই খাইতে পারো। সম্মানিত দিনী ভাইয়েরা, দুই ঘন্টা বিশ্রাম নেওয়ার পর তার বাড়ির থেকে বের হয়ে গেল। মহিলা এবং শিশুর গায়ে হাত দিল না। আরো জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। মানবতা কাদের কাছ থেকে শিখতে হয়? মুসলমানদের কাছ থেকে শেখো। তোমরা কতটা মানবতা সম্পন্ন ইতিমধ্যে গোটা পৃথিবীবাসী জেনেছে, ঠিক কিনা বলেন? তোমরা অসহায় মানুষ চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে কাতরাচ্ছে, সেই মানুষগুলোকে তোমরা বাঁচতে দাও নাই, সেখানেও তো তোমরা বোমা নিক্ষেপ করে তাদেরকে হত্যা করে ফেলেছ। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? সুতরাং ফিলিস্তিনের হামাস সহ হিজবুল্লাহ সহ গোটা পৃথিবীর তৌহিদি জনতা আজকে জেগে উঠেছে। আমরা বাংলাদেশ থেকে আমাদেরকে তৌহিদি জনতাকে জেগে উঠতে হবে। আমি আনোয়ারুল ইসলাম জেগেছি, আপনারা কারা কারা আমার সাথে জেগেছেন? দুহাত তুলে স্লোগান দিয়ে আকাশ বাতাস মুখরিত করে আমার আল্লাহকে দেখা দাও।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফিলিস্তিনের শত্রুরা, ইহুদির দালালেরা, নারায়ে তাকবীর!
হাত নামান প্রিয় ভাইরা আমার, আর বসে থাকার সুযোগ নাই, কারণ তারা আমার ভাই। ভৌগোলিক দিক থেকে আমরা বাংলাদেশি, আমরা বাঙালি, তারা ফিলিস্তিনি, এই দিক থেকে ভাগ করার সুযোগ নাই। নবীজি বলেছেন তারা মুসলিম, তারা তোমাদের ভাই। এক ভাই ব্যথা পেলে অপর ভাই যেমন ব্যথা পায়, এক মুসলিম ব্যথা পেলে সব মুসলিম তেমন ব্যথা পায়। কথা ঠিক কিনা বলেন? সম্মানিত দিনী ভাইয়েরা, হতাশ হওয়ার সুযোগ নাই, চিন্তিত হবেন না। গোটা পৃথিবী জুড়ে দুইশোর উপরে রাষ্ট্র নিয়ে এই পৃথিবী, তার মধ্যে সাতাশ সাতান্নটি মুসলিম অধ্যুষিত রাষ্ট্র রয়েছে। তামাম পৃথিবী জুড়ে সাতশো কোটি মানুষের ভিতরে দুইশো কোটির উপরে মুসলমানদের সংখ্যা। আর একটা বার জোরে কন সুবহানাল্লাহ। হতাশ হওয়ার সুযোগ নাই প্রিয় ভাইয়ের আমার। গোটা পৃথিবীতে ইহুদিদের সংখ্যা মাত্র দেড় কোটি, দেড় কোটি, ছোটখাটো গুলো সহ সর্বোচ্চ ধরে নিতে পারেন দুই কোটি। কয় কোটি? আমরা কয় কোটি?
আমরা কয় কোটি? আরো জোরে বলেন, আমরা কয় কোটি? ইহুদিরা দুই কোটি, আমরা দুইশো কোটি। আল্লাহু আকবার। শুধু এই জায়গার মধ্যে না, এবার ভালো করে শুনেন, মুসলমানদের আল্লাহ তাআলা কি না দিয়েছেন মুসলমান চিন্তা করতে পারে না। অনেক মুসলমান ঘুমায় রয়েছে আজও পর্যন্ত। দুইশো কোটি সংখ্যার দিক থেকে মুসলমানদের সংখ্যা, এরপরে যত খনিজ সম্পদ রয়েছে সবগুলো মুসলমানদের পায়ের নিচে আল্লাহ তাআলা রেডি করে রেখেছেন। জোরে কন, আরো জোরে কন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, আমার প্রাণের বন্ধুগণ, যত খনিজ সম্পদ, ইউরেনিয়ামের খনি থেকে শুরু করে কয়লার খনি, গ্যাসের খনি, তেলের খনি, যত খনিজ সম্পদ সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের, মুসলমানদের পায়ের নিচে মজুত করে রেখেছেন। আল্লাহ নামের কসম করে বলতে পারি, আল্লাহ নামের কসম করে বলতে পারি, গোটা পৃথিবীর দুইশো কোটি মুসলমান যদি আজ ঐক্যবদ্ধ হয়ে যায়, শুধুমাত্র কেবলমাত্র এই দুইশো কোটি মুসলমানকে মোকাবেলা করা লাগবে না, যুদ্ধ করা লাগবে না। এরা শুধু যদি লং মার্চ শুরু করে, আল্লাহর কসম তারা ইসরায়েল নামক দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে। আওয়াজ তুলে বলেন কথা ঠিক কিনা? এই দুইশো কোটি মুসলমান যদি শুধু প্রসাব করে যায়, প্রস্রাবের পানিতে বর্ণায় তাদেরকে ভেসে যেতে হবে। আওয়াজ তুলে বলেন কথা ঠিক কিনা? আর খনিজ সম্পদ যদি রপ্তানি বন্ধ করে দেয়, তাহলে তারা ঘরের দরজা খুলে বের হওয়ারও দুঃসাহস পাবে না। সুতরাং মুসলিম ভাইয়েরা এই মুহূর্তে ঐক্যবদ্ধ হয়ে তাদের প্রাচীর ভেঙ্গে তছনছ করে দেওয়ার জন্য প্রস্তুত হতে হবে, প্রস্তুত হতে হবে। প্রয়োজনে বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে হবে। কারা কারা প্রস্তুত? দুহাত উত্তোলন করে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখায় দাও।